নমস্কার বন্ধুরা, প্রত্যেকে রাশি প্রোডাক্ট রিভিউ চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে Digha থেকে ফেরার পথে আমি কি কি শপিং করেছিলাম এবং এগুলোর ছোট্ট ছোট্ট ক্লিপ আমি আজকে শেয়ার করব এবং এগুলো খুব মানে পার্টে পার্টে আমি ভিডিওগুলো দেব। যে একদিন আমি বাচ্চাদের ভিডিওগুলো শেয়ার করব, একদিন আমি বড়দের জন্য কী নিয়েছি শেয়ার করব, একদিন আমি আমার জন্য কী নিয়েছি শেয়ার করব। তো সবটা একসাথে দেওয়া সম্ভব নয়, কারণ অনেকটা সময়ের ব্যাপার এবং আমি অল্প অল্প করে দিচ্ছি। তো যাই হোক, ফার্স্টে আমি দেখাবো সোদপুর থেকে দুটো জিনিস নিয়েছি, সেটা শুধুমাত্র আমার ভিডিও শ্যুট করার জন্য, মানে আমার প্রোডাক্ট রিভিউ যেগুলো আমি করি সেটার জন্য আমি দুটো জিনিস নিয়েছি। সেটা হচ্ছে যেটা এখন পাতা আছে, মানে এই যে আর্টিফিশিয়াল যে ঘাসের যে ইয়েটা আছে সেটা নিয়েছি, পাপোশ বলতে পারেন বা দেওয়ালে অনেকে লাগায় এইগুলো এখন দেখছি যে লুকটা ভালো আসার জন্য দেওয়ালেও অনেকে এইটা ইউজ করছে আমি দেখেছি। এবং আর একটা নিয়েছি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা গাছ এরকম ছোট্ট, তাতে ফ্লাওয়ার দেওয়া আছে, ছোট ছোট ফ্লাওয়ার, খুব দেখতে ভালো লাগছিলো। তো আমি ভাবলাম যে আবার ভিডিওর জন্য নিয়ে নিই। অনেকেই দেখেছি এরকম রিভিউ করে এর উপরে রেখে, তো আমারও একটা ইচ্ছা ছিল এরকম নেওয়ার, তো সেই কারণে আমি এটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা গাছটার দাম নিয়েছিল 50 টাকা এবং এটার যে চাটাইটা যেটা নিয়েছি এটার দাম নিয়েছিল 150 টাকা। আর ভীষণই সুন্দর দেখতে, ভীষণই সুন্দর। 150 টাকা দেখতে, এই 150 টাকা প্রাইস নিয়েছিল, কিন্তু দেখতে খুব সুন্দর। তো যাই হোক, আজকে আমি বাচ্চাদের জন্য কী কী কিনেছি Digha থেকে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন স্টার্ট করা যাক। ফার্স্টেই দেখাবো এই কাঠের এই মাছটা, ডলফিন বা তিমি যাই বলুন না কেন, আমি বুঝতে পারছি না এটাকে কী বলে, কাঠের মাছ। তো এটার দাম বলেছিল 250 টাকা, নিয়েছে 150 টাকা। তো আপনারা যারা Digha য় যাবেন এবং এরকম কিছু কিনতে চাইছেন ঘরে শোপিস হিসাবে বা বাচ্চাদের জন্য, আপনারা একটুখানি বার্গেনিং করে নেবেন। মানে 250 টাকা বা 280 টাকা দাম আপনাদেরকে বলবে, আপনারা এটা চেষ্টা করবেন 150 টাকার মধ্যে প্রাইসটা বলার, বা 150 170 বললে ওরা দিয়ে দেবে। অনেক দোকানদার দিতে চাইছিল না, বাট বেশ কিছু দোকানদার আছে তারা দিয়ে দেয়। তো ফুটে যারা বসে না, আপনারা সেখান থেকে শপিং করার চেষ্টা করবেন, ওনারা একটু কম প্রাইসের মধ্যেও জিনিস দিয়ে দেয়। তো এটা ছিল ফার্স্ট, এটা শর্ট ভিডিও অনেক আছে আমার, দেখিয়েছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বাচ্চারা এটা পেলে জাস্ট খুশি হয়ে যাবে। এটা ফার্স্ট ছিল, এরকম আমি দুটো কিনেছিলাম, একটা গিফট করে দেওয়া হয়েছে এবং আর একটা রয়ে গেছে আমার কাছে। এটা হচ্ছে একটা কাঠের গাড়ি, এটা গ্রিন কালার এবং খয়েরি কালার, দুটো কালারে আমি কিনেছিলাম। খয়েরিটা আমার কাছে আছে, গ্রিনটা একজনকে গিফট করে দিয়েছি। এটার দাম 280 বলেছিল এবং এটা 180 দিয়ে আমি নিয়েছি। তো আপনারাও গেলে Digha তে গেলে এরকম প্রাইস দেখে নেবেন। এবং অনেক দোকানে এটার প্রাইস আরও কমেও দেখছিলাম আমি, মানে 150 টাকা 130 টাকাতেও আমি দেখছিলাম। তো সেটা খুবই রেয়ার, তবে ম্যাক্সিমাম দোকানে 280 বলেছিল, কিন্তু তার থেকে কমাচ্ছিল না। একটা শপে একটু কমিয়েছে, তো সেই জন্য আমি দুটো নিয়ে নিয়েছি।
তো কাঠের গাড়ি, এটা শোপিস হিসাবেও কাজ দেবে এবং গিফট হিসাবেও কাজ দেবে, মানে বাচ্চারা এটা পেলে খুশি হবে। শুধু এর চাকাটাই যা আছে প্লাস্টিকের। তো সেকেন্ড আরও গিফট আছে, আমি দেখাচ্ছি। এটা দেখুন, কাঠের একটা ড্রাগন আছে, ড্রাগন বলতে পারেন, কাঠের, খুবই ভয়ানক দেখতে, সাপের মতো। এটার প্রাইসটা একটু বেশি নিয়েছে, এটার কত 300 টাকা সামথিং দাম বলছিল, 200 টাকা নিয়েছে এটা। মানে বাচ্চারা এগুলো পেলে আর জাস্ট অন্য কিছু চাইবেই না খেলার জন্য, এবং এগুলো অনেক লাস্টিংও দেবে, এতটাই মানে কাঠের তো, তাই জন্য অনেক দিন পর্যন্ত এটা ইউজ করা যাবে এবং শোপিস হিসাবেও আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর লাগবে দেখতে যদি ঘরে এটাকে সাজিয়ে রাখা যায়। তো যাই হোক, আমি আরও কিছু জিনিস কিনেছি, সেটা দেখাই আপনাদেরকে। আর একটা দেখুন, ভীষণ বড় একটা গাড়ি নিয়েছি। সেই গাড়িটা দেখাতে গেলে এই জায়গাগুলোকে মানে এইগুলোকে আগে সরিয়ে ফেলতে হবে, নয়তো জায়গা হবে না, অনেকটাই বড়। এই গাড়িটা দেখুন, ব্লু কালার আছে, আর এটা অনেকটাই বড় গাড়ি আছে। যে গাড়িটা এখানে কিনতে গেলে দাম হয়তো 300, 350 বা 400 টাকা নেবে। এটা আমি Digha থেকে অনলি 150 টাকা দিয়ে নিয়েছি, শুধুমাত্র 150 টাকা পড়েছে। বাচ্চারা এরকম গাড়ি দিয়ে খেলতে খুব ভালোবাসে এবং যেহেতু আমাদের বাড়িতে বাচ্চা আছে, তো সেই কারণে আমি এতগুলো গিফট আমি একটা বাচ্চার জন্যই এনেছি। তো যাই হোক, নেক্সট আরও কিছু আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এবং এটা প্লাস্টিকের গাড়ি আছে একটা। তো এটা দেখুন, একটা রবারের ব্যাগ আছে, রবার টাইপের যে ব্যাগগুলো হয়। আমাদের বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, তো সেই জন্য আমি তার জন্য এটা নিয়েছি। আনারস শেপের আছে এটা, খুবই সুন্দর দেখতে। ব্যাগেরও আমি একটা ছোট ভিডিও করে রেখেছি শর্টসে, ইউটিউব শর্টসে আমার দেওয়া আছে। আমি সেই ভিডিওগুলো এখনও খোলা হয়নি, তো ওগুলো এডিট করে নিয়ে আমি তারপরে ওইগুলো শেয়ার করবো আপনাদের সাথে। জিপটা আটকে গেছে। তো দেখুন, ভীষণই ভালো, বাচ্চারা এই টাইপের ব্যাগ পেলে খুব খুশি হয়ে যায়। তো চাই সেই জন্য এরকম একটা ব্যাগ নিয়েছি, এটার প্রাইস নিয়েছে 100 রুপিস। আর নিয়েছি এরকম একটা মালা নিয়েছি, এটা দাম নিয়েছে অনলি 20 টাকা। এটা শুধুমাত্র 20 টাকা দাম নিয়েছে এই মালাটার, খুব সুন্দর দেখতে, 20 টাকা দাম নিয়েছে মালাটার। এবং এর সাথে আমি দুটো কানের নিয়েছি, কানেরটা নিয়েছে 10 টাকা। কানেরটা আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য নিয়েছি। এই কানেরটা নিয়েছে 10 টাকা দাম নিয়েছে। এবং আরেকটা এই পেন্সিল বক্স নিয়েছি, এগুলো সবই গিফটের জন্য। পেন্সিল বক্স নিয়েছি, পেন্সিল বক্সটা নিয়েছে 50 টাকা। এবং এই ব্রেসলেটগুলো 20 টাকা করে নিয়েছে।
এগুলো 20 টাকা করে নিয়েছে। আরও অনেক ব্রেসলেট ছিল, সেগুলোর দামও অনেক বলছিল, তো আমি সেজন্য নিইনি, আমি এগুলোই নিয়েছি। আরও অনেক ধরনের ব্রেসলেট ছিল, আপনারা গেলে অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন। তো এই পেন্সিল বক্সটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেহেতু এগুলো গিফট করব তাই একসাথেই রেখে দিই। কেমন লাগলো আজকে বাচ্চাদের গিফটগুলো অবশ্যই জানাবেন। এবং লাস্টে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু লজেন্স চকলেট নিয়ে নিয়েছি গিফট মানে দেওয়ার জন্য বাচ্চাদের। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম ছোট ছোট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো প্রোডাক্টের সম্বন্ধে আপনাদের জানার থাকে তো সেই প্রোডাক্টের নামটা লিখে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলসে ভিডিও আনার। তো যাই হোক, আজকে ভিডিও এটুকুই থাকলো। কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.